আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য কাঁঠাল, নারিকেল আসেন, সবাইকে দাওয়াত দিলাম। জ্যৈষ্ঠ মাস খাওয়াবো, জ্যৈষ্ঠ মাস সবাইকে। আমার সবাই চলে আসেন ভাই ও বোনেরা। এই কাঁঠাল আনতে আনতে কালকে রাত্রেও একটা ভাঙছি, পেকে গেছে। আজকে আবার দুইটা পাকছে। এইটা আবার আমি বুঝতে পারিনি যে পাকছে, চাপ দিছিলাম একবারে ভেঙে গেছে। তারপরে এইটাও পাকছে। তারপরে কোনটার আমাকে বরিশালের, এগুলো কিন্তু আমাকে বরিশালের কাঁঠাল আর নারকেল এগুলো নিয়ে আসলো। এরকমের মজার মজার জিনিস গ্রামের বাড়ি থেকে আনলে খেতে অসাধারণ লাগে। তো অনেক মিষ্টি কাঁঠালগুলো। আমাদের একটা চারপাশ দেখো, অনেক সুন্দর পরিবেশ। আপা আপা চলে গেছে, আপা চলে গেছে। এগুলো গুছাইতে হবে। আনে আসলে ওই বস্তাগুলোরে ভালোভাবে ধুইতে হবে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।